গাযায় নিহত ৬ জিম্মিকে বাঁচাতে না পারায় দেশবাসীর কাছে ক্ষমা চেয়েছেন ইসরায়েলের প্রেসিডেন্ট আইজ্যাক হারজগ ও প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। জিম্মিদের হত্যার জন্য হামাসকে কঠোর জবাব দেওয়ার হুঁশিয়ারি দেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। রবিবার গাজার সুড়ঙ্গ থেকে উদ্ধার হওয়া ৬ জিম্মির শেষকৃত্য অনুষ্ঠিত হয়েছে। শ্রমিকদের ধর্মঘট উপেক্ষা করেই এতে অংশ নেয় হাজারো মানুষ।
গাজার রাফা শহরে অবস্থিত সুড়ঙ্গ থেকে সবশেষ ৬ জিম্মির মরদেহ উদ্ধারের ঘটনার দায় নিয়ে তাদের পরিবারের কাছে ক্ষমা চেয়েছেন ইসরায়েলের প্রেসিডেন্ট আইজ্যাক হারজগ। সোমবার জেরুজালেমে এক শোক অনুষ্ঠানে নিহত জিম্মিদের রক্ষায় ব্যর্থ হওয়ার দায় স্বীকার করে ক্ষমা চান তিনি। হারজগ বলেন, তাদের জীবিত উদ্ধার করতে না পারায় তিনি অনুতপ্ত। একই কারণে দেশবাসীর কাছে ক্ষমা চেয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুও। এক সংবাদ সম্মেলনে হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, জিম্মিদের হত্যার জন্য হামাসকে চড়া মূল্য দিতে হবে। আন্তর্জাতিক সম্প্রদায়ের বিপক্ষে গিয়েই ইসরায়েল রাফায় অভিযান চালিয়েছে। যে পর্যন্ত গাজা থেকে ইসরায়েলের জন্য হুমকি থাকবে সে পর্যন্ত যুদ্ধ চালিয়ে যাওয়ার ঘোষণা দেন নেতানিয়াহু।
হামাস মনে করছে ইরান ও হিজবুল্লাহ তাদের রক্ষা করবে, কিন্তু বাস্তবে এমনটা হবে না। আমরা হামাসকে পরাজিত করব এবং তাদেরকে চিরতরে নির্মূল করব।
এদিকে গাজায় নিহত ৬ জিম্মির শেষকৃত্যে যোগ দিয়েছেন তাদের স্বজন সহ সাধারণ ইসরায়েলিরা। জেরুজালেমে শেষকৃত্য অনুষ্ঠানে অংশ নিয়ে তাদের প্রতি শ্রদ্ধা জানায় তারা। তারা একসঙ্গে বেঁচে ছিলেন, একসঙ্গেই মারা গেছেন বলে তাদের স্মৃতিচারণ করেন স্বজনেরা। Masum Hasan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।